Hi guys, welcome back to our channel Vibe's With Tanusikta. অনেকদিন পরে ইন্ট্রো দিচ্ছি। যাই হোক, আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি এখন বলবো না, যাই হোক ভিডিওটা দেখতে থাকো। রেডি হয়ে গেছি সন্ধ্যের টাইমে। এরপরে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ির থেকে বেরিয়ে দেখছি সন্ধ্যের টাইমটা এত সুন্দর লাগছে, আর আমাদের এই রাস্তাটা আমার খুব ভালো লাগে পার্সোনালি। একাই হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ আমার বন্ধু এখন এখানে নেই, কলকাতাতে আছে, ওর সাথে যাওয়ার পরে দেখা হবে। তারপরে ওখান থেকে আমি টোটো ধরে নিয়েছি, ওখান থেকে ফাইনালি আমাদের গাড়ির কাছে পৌঁছে গেছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ।
Surprise guys, surprise. যাই হোক, এরপরে আমরা গাড়িতে উঠে পড়লাম। আর এখান থেকে যাব প্রথমে আমি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি, কারণ ওখানেই আমাদের সারপ্রাইজটা রয়েছে। তো যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
এ
প্রায় আমরা কাছাকাছি ওখানে পৌঁছে গেছি, ওর বাড়ির কাছেই। আর এই যে গাইস, এখানে হচ্ছে লক্ষ্মী আর kartik। আমরা লক্ষ্মী আর kartik ফেলবো। জানি kartik মাস চলে গেছে, তাও কিছু করার নেই, আমাদের ভগবান এখনই মনে করিয়েছে যে তোমরা এখন দাও। তাই আমরা যাচ্ছি কলকাতা, মেদিনীপুর থেকে কলকাতা যাচ্ছি kartik আর লক্ষ্মী দিতে। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো।
ওই
ওখান থেকে আমার বেস্ট ফ্রেন্ডে চলে এসেছে, ফাইনালি আমাদের দেখা হয়ে গেছে। ও গাড়িতে চলে এসেছে অফিস শেষ করার পরে।
कैसा लग रहा है तेरे?
আর এই যে আমাদের মোটাদা আমাদেরকে সামনে ফলো করে করে নিয়ে যাচ্ছে। আর এই যে গাইস দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, দক্ষিণেশ্বর মন্দির।
জান বাজারে
এই যে দোকানগুলো সামনে রেখে দেবে।
ফাইনালি আমরা চলে এসেছি দিদিদের ফ্ল্যাটের সামনে।
হ্যাঁ, এইখানটায় থাকো। এবার কাছে এসে ওখানটা ডিসিশনটা
এই সাইডটা
কিরম লাগছে তোর?
এখন আপাতত এইখানটায় দাঁড়াই,
একদিক থেকে খুব ভালো লাগছে, অন্যদিক থেকে
এক্সাইটেড?
উপরে দিবার ব্যাপার আছে তো।
ভয় লাগছে।
এই সামনেরটাতে
এক্সাইটেড।
যাচ্ছে, তুই ওরকম নাচিস না, আস্তে আস্তে।
কুছ नहीं पड़ेगा।
এক্সাইটেড তো দাদা তুমি।
মেয়ে নিয়ে যাচ্ছি, মেয়ে
তুই কি নিয়ে যাচ্ছিস?
পেঁচা।
পেঁচা।
আর কি আছে সাথে?
উপর দিকে কোনো কিছু উপর দিকে দেখা যাচ্ছে।
এই কার্তিকের ইয়ে কোথায়, ময়ূরের পালক?
ওই তো হাতেই আছে।
ও মা ও বাবা, আমরা তোমাদের ছেলে আর মেয়ে, আমরা একটু ঘুরতে এসেছি, ঘরে রাগ করো না তোমরা, আমাদের আদর করে ঘরে নিয়ে চলো। আর বাবাকে বলো ছেলে আর মেয়ের জন্য খেলনা আর জামা প্যান্ট নিয়ে আসতে। আমাদের মাসিরা আর মামারা খুব ভালো মা, ওদের তোমরা বকা দিও না। মামারা মানে মোটারা নিশ্চয়ই বোন।
আসতে। ওই তো ভিডিও করছে, দেখো মোবাইল মোটা হয়ে গেছে, বুঝতে পেরেছি।
মোটাদা একা নেই।
এখানে আমরা আছি।
তোর অফিস নেই?
কার? আমাকে হাইজ্যাক করেছে রাস্তা থেকে। আমার আসার কথা, আমাকে বারণ করে।
পড়ো পড়ো, পুরোটা পড়ো, প্রথম থেকে পড়ো, লাইট অন করো।
আমাকে এরকম আমাদের আদর করে ঘরে নিয়ে চলো।
পড়ো পড়ো।
বাবাকে বলো ছেলে আর মেয়ের জন্য খেলনা আর জামা প্যান্ট নিয়ে আসতে। আমাদের মাসিরা আর মামারা খুব ভালো মা, ওদের তোমরা বকা দিও না, বরং ভালোবাসা দিও। মাসিরা আর মামারা আমাদের খুব যত্ন করে ঘরের সামনে নিয়ে এসেছে মা বাবা।
এই kartik তো আমার মতন দেখতে।
ওরা যা খেতে চায় ওদের পেট পুড়ে খাইও তোমরা। আর শোনো, ওরা যাওয়ার সময় ওদের হাতে 2001 টাকা তুলে দিও তোমরা।
এই kartik লঙ্কা পড়েছে নাকি?
না।
ও না, আচ্ছা সরি, আমি ওটাকে kartik দেখছিলাম।
তোমরা ভালোবেসে মাসিদের মামাদের বিরিয়ানির সাথে চিকেন চাপ আর কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দিও। বাহ, খুব ভালো।
এসো মাধব।
kartik আর লক্ষ্মী, লক্ষ্মী নিয়ে যাচ্ছি। দেখেছো? তুমি kartik নিয়ে যাও এসে। ঘাড়ে ধরো, ঘাড়ে নিয়ে, ঘাড়ে ধরো, ঘাড় যেরকম কোলে নেয় সেরকম ধরো, যেরকম কোলে নেয় সেরকম ধরো।
শীতের রাতে দরজা খুলে দেখো মা, তোমার ছেলে আর মেয়ে ঠান্ডায় আমরা
এখানটাতেই ধরো না, রনিদা ধরে নাও।
আমাদের কোলে করে ঘরে তুলে নাও।
মাসি মামা সবাই।
না না, ফোনটা মাসি দিয়েছে তো।
হ্যাঁ, কেমন লাগছে?
ওহ অসাম, জাস্ট অবাক হয়ে গেছে আমি দেখে।
ছেলে মেয়েকে ভালো লাগছে? মা বাড়ির থেকে বাড়ি চলে এসছে, তাড়াতাড়ি পুজো করো। তোমার কেমন লাগছে?
বেশি খুশি সেটা আমি জানি।
আমি কিছু বলতে
খুশি, ও স্পিচলেস, ও ভাবতেই পারেনি।
ও একটু বেশি অবাক।
আর দাদাভাই ভিডিও দেখতে দেখতে নিজের ঘরেই দেখতে পেয়ে গেছে।
অবাক হয়ে আর কিছু বলতে পারছি না। যাই হোক, তাহলে মুহূর্তগুলো ক্যাপচার করা হয়ে গেল। আমাকে দেখানোর কিছু নেই।
বল এবার। না না,
হাই, এর গালে কি? এটা kartik thakur লিপস্টিক দিয়ে দিয়েছে।
ছোঁয়া ছোঁয়া। kartik কি হামি খেয়ে নিয়েছে? kartik হামি খেয়ে নিয়েছে।
ও ভিডিওটা হচ্ছে, যা এক্সপ্রেশনটাই। ও টাটা টাটা।
ওর সঙ্গে কোনো স্যাক্রিফাইস নয়, তোর সঙ্গে তাও একটু করছি। রাত্রি কটা বাজে এখন? জোম্যাটোতে খাবার দেখছে। এখন বাজে রাত্রি 11:47। কিরে কি দেখছিস? ওই
খাবার শুধু চিকেন থালি।
হ্যাঁ,
আর কি আছে দেখো তো।
এই যে আমাদের ঠাকুর দিয়ে আসতে আসতে প্রায় রাত্রি হয়ে গেছে অনেকটা। এখন কোনো রেস্টুরেন্ট বা কোনো কিছুই খোলা নেই, সেই কারণে আমাদেরকে অনলাইন দিয়ে অর্ডার করে খাবার নিতে হয়েছে। আর এই যে আমাদের খাবার অনলাইন দিয়ে অর্ডার করা হয়েছে, এখন সার্ভ করবে। চলো গাইস, খাওয়া দাওয়া শুরু হোক। চিকেন উই
অনেক রাত হয়েছে, খেয়ে নে।
ইয়েস গাইস, অনেক রাত হয়ে গেছে।